নমস্কার মহুয়াবার্তা ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই আজকের পর্ব যজাতির সঙ্গে দেবযানির বিবাহ অসুরগুরু শুক্রাচার্যের অভিশাপ এবং পুরুর যৌবন দান চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন আসুন আজকের পর্ব শুরু করি বৈষম পায়ুন বললেন জন্মে জয় একদিন দেবজানি তার দাসীগণ এবং শর্মিষ্ঠার সঙ্গে সেই উপবনে ক্রীড়ার জন্য গেলেন তারা যখন বিহার করছিলেন তখন নহুস নন্দন রাজা যজাতি সেখানে এসে উপস্থিত হলেন তিনি খুব পরিশ্রান্ত এবং পিপাসার্থ ছিলেন দেবজানি শর্মিষ্ঠা এবং দাসীদের সেখানে দেখে তিনি জিজ্ঞাসা করলেন দাসী পরিবৃত হয়ে উপবিষ্ট আপনারা দুজন কে দেবযানী উত্তর দিলেন আমি দত্তগুরু মহর্ষি শুক্রাচার্যের কন্যা আর এ হল আমার সখী দাসী দত্তরাজ বৃষপর্বার কন্যা আমার সেবার জন্য সর্বক্ষণ আমার সঙ্গে থাকে নাম শর্মিষ্ঠা আমি আমার সব দাসী ও শর্মিষ্ঠাসহ আপনাকে বরণ করছি আপনাকে আমি সখা এবং স্বামী রূপে স্বীকার করছি আপনিও আমাকে স্বীকার করুন আপনার কল্যাণ হোক যজাতি বললেন শুক্র নন্দিনী তোমার কল্যাণ হোক কিন্তু আমি তোমার যজ্ঞ নই তোমার পিতা কোনো ক্ষত্রিয়ের সঙ্গে তোমার বিবাহ দেবেন না দেব বললেন রাজন আপনার আগে কেউ আমার হাত ধরেনি কুয়ো থেকে তোলার সময় আপনি আমার হাত ধরেছিলেন সেই জন্য আমি আপনাকে স্বামী রূপে বরণ করেছি এখন আমি আর কি করে অন্য পুরুষের হাত স্পর্শ করব? যজাতি বললেন কল্যাণী যতক্ষণ না তোমার পিতা তোমাকে আমার হাতে সমর্পণ করেন আমি কি করে তোমাকে স্বীকার করব দেবজানি তখন তার ধাত্রীকে পিতার নিকট পাঠালেন তার মুখে সমস্ত বিবরণ শুনে শুক্রাচার্য রাজা যজাতির কাছে এলেন যজাতি শুক্রাচার্যকে প্রণাম করে হাতজোর করে তার সামনে দাঁড়ালেন দেবযানী বললেন পিতা ইনি নহুষ রাজা যজাতে আমি যখন কুয়োতে পড়েছিলাম তখন ইনি আমার হাত ধরে টেনে তুলেছিলেন আর আমি আপনার কাছে বিনীতভাবে প্রার্থনা জানাচ্ছি এর সঙ্গে আপনি আমার বিবাহ দিন আমি একে ছাড়া আর কাউকে বিবাহ করতে পারবো না দেবযানীর কথা শুনে শুক্রাচার্য যজাতেকে বললেন রাজন আমার আদরের কন্যা তোমাকে রূপে বরণ করেছে আর আমি কন্যা দান করছি তুমি একে পাটরানী রূপে স্বীকার করো যজাতি বললেন মহর্ষি আমি ক্ষত্রিয় ব্রাহ্মণ কন্যাকে বিবাহ করলে আমার বর্ণশঙ্কর দোষ লাগবে আপনি কৃপা করে আমাকে এমন বর দিন যাতে এই মহাদোষ আমাকে স্পর্শ করতে না পারে শুক্রাচার্য বললেন তুমি এই সম্বন্ধ স্বীকার করে নাও কোনো চিন্তা করো না আমি তোমার পাপ নাশ করে দিচ্ছি তুমি আমার কন্যাকে পত্নীরূপে স্বীকার করে ধর্ম পালন করো এবং সুখ ভোগ করো পুত্র বৃষপর্বার কন্যা শর্মিষ্ঠাও তোমার সঙ্গে যাবে কিন্তু তুমি কখনো তাকে শয্যা সঙ্গিনী করো না তারপর শাস্ত্র বিধি মতে দেবজানির সঙ্গে যজাতির বিবাহ সুসম্পন্ন হলো দেবজানী শর্মিষ্ঠা এবং দাসীদের নিয়ে যজাতি রাজধানীতে ফিরে গেলেন যজাতির রাজধানী অমরাবতীর মতো সুদৃশ্য ছিল রাজধানীতে এসে রাজা যজাতি দেবযানীকে রাজন্তপুরে অধিষ্ঠিত করলেন এবং তার সম্মতি নিয়ে অশোক বাটিকার কাছে শর্মিষ্ঠা এবং দাসির জন্য একটি বাড়িও নির্মাণ করে তাদের অন্ন বস্ত্রের সুব্যবস্থা করে দিলেন রাজকার্য করতে করতে অনেক বছর পার হয়ে গেল সময় মতো দেবযানীর গর্ভে পুত্র জন্ম নিল একবার রাজা দৈবক্রমে অশোক বাটিকার পাশ দিয়ে যাচ্ছিলেন সেখানে শর্মিষ্ঠাকে দেখে তিনি দাঁড়িয়ে পড়লেন রাজাকে কানতে দেখে শর্মিষ্ঠা তার কাছে এসে হাতঝোর করে বললেন চন্দ্র ইন্দ্র বিষ্ণু যম এবং বরুণের মহলে যেমন কোনো নারী সুরক্ষিত থাকে এখানে আমিও তেমনই সুরক্ষিত এখানে আমার প্রতি কেউ কুদৃষ্টি দিতে পারবে না আপনি তো আমার রূপ কুল শীল সবই জানেন এখন আমার ঋতুর সময়ে আমি আপনার কাছে ঋতুর সফলতার জন্য অনুরোধ করছি আপনি আমার এই প্রার্থনা স্বীকার করুন রাজা যজাতি শর্মিষ্ঠার অনুরোধের ঔচিত্য ভেবে দেখলেন এবং পরে তার প্রার্থনা মেনে নিলেন দেবযানীর গর্ভে রাজা যজাতির দুটি পুত্র জন্মগ্রহণ করল যদু এবং তুর্বসু শর্মিষ্ঠার গর্ভে তিন পুত্র জন্মালো দ্রুহ অনু এবং পুরু এইভাবে বহু বছর কেটে গেল একদিন দেবজানি রাজা যজাতির সঙ্গে অশোক বাটিকায় গেলেন সেখানে তিনি দেখলেন দেব দেবশিশুর ন্যায় তিনটি বালক খেলা করছে দেবযানী আশ্চর্যাম্বিত হয়ে যজাতিকে জিজ্ঞাসা করলেন আর্যপুত্র এই সুন্দর বালকগুলি কার এদের সৌন্দর্য আপনার মতোই লাগছে পরে তিনি বালকগুলিকে জিজ্ঞাসা করলেন তোমাদের নাম কি কোন বংশের সন্তান তোমাদের পিতামাতা কি বালকেরা রাজার দিকে আগুল তুলে দেখালো এবং বলল শর্মিষ্ঠা আমাদের মা তারা অত্যন্ত আনন্দের সঙ্গে রাজার কাছে দৌড়ে গেল কিন্তু দেবযানের সঙ্গে থাকায় রাজা তাদের কোলে তুলে নিলেন না বালকেরা অত্যন্ত বিমর্ষ হয়ে কাঁদতে কানতে শর্মিষ্ঠার কাছে গেল রাজা একটু লজ্জাও পেলেন দেবযানীর সমস্ত কিছু বুঝতে পারলেন তিনি শর্মিষ্ঠার কাছে গিয়ে বললেন শর্মিষ্ঠা তুমি আমার দাসী আমার অপ্রিয় কাজ তুমি কেন করলে তোমার আসুরি স্বভাব গেল না তুমি আমাকে ভয় করো না শর্মিষ্ঠা বললেন মধুর হাসিনী আমি রাজস্বীর সঙ্গে যে সমাগম করেছি তা হয়েছে ধর্ম এবং ন্যায় অনুসারে তাহলে আমি কেন ভয় পাব তোমার সঙ্গে সঙ্গে আমিও রাজাকে নিজের স্বামী বলে মেনে নিয়েছি তুমি ব্রাহ্মণ কন্যা বলে আমার থেকে সৃষ্ট হলেও রাজস্বী তোমার থেকে আমারই অধিক প্রিয় দেবজানি ক্রুদ্ধ হয়ে রাজাকে বলতে লাগলেন আপনি আমার অপ্রিয় কাজ করেছেন আমি আর এখানে থাকব না তিনি শাস্রু লোচনে পিতৃগৃহে যাত্রা করলেন যজাতি দুঃখিত হলেন এবং ভয়ও পেলেন তিনি দেবযানীকে বোঝাতে বোঝাতে চললেন কিন্তু দেবযানী তাতে কর্ণপাতও করলেন না দুজনেই শুক্রাচার্যের কাছে পৌঁছলেন পিতাকে প্রণাম করে দেবযানী বললেন পিতা অধর্ম ধর্মকে জয় করেছে অধর্ম উচ্চাশনে আরোহণ করেছে শর্মিষ্ঠা আমার থেকে এগিয়ে গেছে এই রাজার ঔরসে শর্মিষ্ঠার তিনটি পুত্র জন্মগ্রহণ করেছে আর এই রাজা ধর্মজ্ঞ হয়ে ধর্ম মর্যাদার উল্লঙ্ঘন করেছেন আপনি এর বিচার করুন শুক্রাচার্য বললেন রাজন তুমি জেনে শুনে ধর্ম মর্যাদা উল্লঙ্ঘন করেছ তাই আমি তোমাকে সাপ দিচ্ছি তুমি বৃদ্ধ হয়ে যাও শুক্রাচার্য সাপ দিতেই যজাতি বৃদ্ধ হয়ে গেলেন তখন তিনি শুক্রাচার্যের কাছে প্রার্থনা জানিয়ে বললেন আমি এখনো আপনার কন্যা দেবযানীর সঙ্গ লাভে তৃপ্ত হইনি আপনি আমাদের দুজনকে কৃপা করুন আমি যেন বৃদ্ধ হয়ে না যাই আচার্য বললেন আমার কথা মিথ্যা হবে না তবে তুমি অন্য কাউকে তোমার বৃদ্ধত্ব দিয়ে দিতে পারো যজাতি বললেন ভগবন আপনি আদেশ দিন যাতে যে পুত্র আমাকে তার যৌবন দিয়ে বৃদ্ধত্ব গ্রহণ করবে সেই আমার রাজ্য পুণ্য এবং যশের ভাগিদার হবে আচার্য বললেন ঠিক আছে শ্রদ্ধাপূর্বক আমাকে স্মরণ করলে তোমার বৃদ্ধত্ব অন্য কারো ওপর বর্তাবে এবং যে পুত্র তোমাকে তার যৌবন দেবে সে রাজা যশস্বী এবং আয়ুষ্মান হয়ে তোমার কুলের মুখের উজ্জ্বল করবে রাজা যজাতি রাজধানীতে ফিরে এসে প্রথমেই যদুকে ডেকে বললেন আমি বৃদ্ধ হয়ে গেছি সারাদেহে বলি রেখা দেখা দিয়েছে চুল সাদা হয়ে গেছে কিন্তু আমার ভোগ বাসনার আকাঙ্ক্ষা এখনো মেটেনি তুমি আমার বৃদ্ধত্ব গ্রহণ করো এবং তোমার যৌবন আমাকে দাও এক হাজার বৎসর পূর্ণ হলে আমি তোমাকে তোমার যৌবন ফিরিয়ে দেব যদু বললেন বৃদ্ধত্বর নানা প্রকার অসুবিধা থাকে তখন ঠিক মতো খাওয়া দাওয়া করা যায় না শরীর দুর্বল হয়ে যায় চুল সাদা হয়ে যায় সারা দেহে কুঞ্চন দেখা যায় কোনো শক্তি বা আনন্দ থাকে না যুবক যুবতীরা অবহেলা করে তাই আমি আপনার বৃদ্ধত্ব গ্রহণ করতে পারবো না যজাতি বললেন পুত্র আবার দ্বারাই তোমার জন্ম হয়েছে তার সত্ত্বেও তুমি তোমার যৌবন আমাকে দিলে না যাও তোমার পুত্র এই রাজ্য লাভের অধিকারী হবে না তারপরে তিনি তার দ্বিতীয় পুত্র তুর্বসুকে ডেকেও সেই একই কথা বললেন কিন্তু সেও বৃদ্ধত্ব গ্রহণ করতে অস্বীকার করল যজাতি তাকে অভিশাপ দিয়ে বললেন তোমার বংশ থাকবে না তুমি মাংসাহারী তুমি দুরাচারী তুমি বর্ণশঙ্কোষ ম্লেচ্ছদে রাজা হবে দেবযানীর দুই পুত্রকে সাপ দিয়ে তিনি এবার শর্মিষ্ঠার জ্যেষ্ঠ পুত্র দ্রুহকে ডাকলেন এবং তাকেও তার বৃদ্ধত্ব নিয়ে যৌবন দিতে বললেন দ্রুহ বললেন বৃদ্ধের হাতি ঘোড়া রথ অথবা যুবতী কোনো কিছুতেই সুখ হয় না আমি বৃদ্ধ হতে চাই না বাবা যজাতি বললেন তুমি পিতাকে এইসব কথা বলছো তোমাকে এমন স্থানে বাস করতে হবে যেখানে হাতি ঘোড়া রথ পালকিত দূরের কথা বলদ ছাগল গাধাও যেতে পারবে না সেখানে নৌকা করে শুধু যাওয়া যাবে তুমি রাজ্যও পাবে না তোমাকে লোকে ভোজ বলবে শুধু তুমি নয় তোমার বংশেরও এই গতি হবে শর্মিষ্ঠার দ্বিতীয় পুত্র অনু অস্বীকার করায় রাজা তাকেও সাপ দিলেন তুমি আমার কথা মেনে নিলে না তাই তোমার সন্তান যৌবন প্রাপ্ত হয়ে মারা যাবে তোমার অগ্নিহত্র করার কোনো অধিকার থাকবে না এই পুত্রদের থেকে হতাশ হয়ে যজাতি শেষকালে শর্মিষ্ঠার কনিষ্ঠ পুত্র পুরুকে ডেকে বললেন পুত্র তুমি আমার অত্যন্ত আদরের তুমি সবার থেকে ভালো আমি সাত বসত বৃদ্ধ হয়ে গেছি কিন্তু এখনো আমার ভোগাকাঙ্ক্ষা তৃপ্ত হয়নি তুমি আমার বৃদ্ধত্ব গ্রহণ করে তোমার যৌবন আমাকে দান করো এক হাজার বছর ধরে আমি বিষয় ভোগ করে আমার পাপের সঙ্গে বৃদ্ধত্ব আমি ফিরিয়ে দেব পুরো অত্যন্ত প্রাসন্ন মনে পিতার আদেশ মেনে নিলেন এবং যজাতি তাকে আশীর্বাদ করে বললেন আমি তোমার উপর অত্যন্ত প্রসন্ন হয়েছি তোমার প্রজারা সর্বদা সুখী থাকবে এই কথা বলে তিনি শুক্রাচার্যের ধ্যান করলেন এবং তার বৃদ্ধত্ব পুরুকে প্রদান করে পুরুর যৌবন গ্রহণ করলেন নমস্কার আজকের পর্ব এই পর্যন্তই আগামী পর্বে যজাতির ভোগ এবং বৈরাগ্য পুরুর রাজ্যাভিষেক এই পর্ব নিয়ে আসছি চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন সবাই সুস্থ এবং ভালো থাকুন নমস্কার ধন্যবাদ